নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ কিন্তু হলো রবিবার, সানডে, একদম ছুটির দিন আজকে। তো আজকে সকালটা এই যে সকালবেলা উঠে দেখো দুজনে শুরু করে দিয়েছে, একদম ক্যামেরা হাতে নেবে, ফোন হাতে নেবে।
ওটো।
এখানে মা বসেছে, এই যে গিলে মেটে আগের দিন দিয়ে গেছিলো, গিলেটাই বেশি আছে, মেটেটা কম। গিলে আছে, গলার মাংস আছে। তো একজন চেনা জানা দাদা আছে আর কি, তো ওর দোকান থেকেই নেয় বেশিরভাগ মাংস। তো দিয়ে যায় মাঝে মাঝে গিলে মেটে খেতে মা খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি। সবসময় চিকেনটা ভালো লাগে না, তো গিলে মেটে দিয়ে গেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলো। তো সেটাই আর কি মা একটু মানে খানিকক্ষণ আগে ফ্রিজ থেকে বার করে রেখেছে, তো সেটাই কাটছে বসে বসে। আর এই মোরলা মাছটা না মা সেই মামার বাড়ি গেছিলো, বলেছিলাম যে বিশ্বকর্মা পুজোতে মামার বাড়ি গেছিলো, মানে মার বাপের বাড়ি, মানে আমার শাশুড়ি মার বাপের বাড়ি। তো সেইখান থেকে এনেছে পুকুরের মাছ, একদম টাটকা মাছ পুরো। তো আর শুক্রবার দিন যে করবো মনে মনে ছিল না মার, আমি তো জানি না মা এনেছে, এনে ফ্রিজে ঢুকে দিচ্ছে সঙ্গে সঙ্গে যাতে না খারাপ হয়ে যায়। তো পরের দিন আর কি মনে পড়ছে, তখন তো শনিবার করা যাবে না। তো এই যে আজকে বার করে দিয়েছি সকালবেলা, বলছি দেখো ভালো আছে কি খাওয়া হবে, তা না হলে ফেলে দিতে হবে। না একদমই ভালো আছে মাছগুলো, খুব ভালো। আর এটা ভাজাই খেয়েছিলাম, খুব ভালো মানে টেস্ট, মানে পুকুরের মাছের টেস্টই আলাদা একদমই। তো খুব সুন্দর মাছটা, এটা কোনো ঝাল টাল করিনি আর কি, একেবারে সেই মানে ভাজা, ভাজাটাও খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো মিষ্টু দিদি এসছে, সানডে তো আজকে ছুটির দিন, আর ওর ক্লাস মানে স্কুল হচ্ছে মঙ্গলবার থেকে। আর এই দেখো ওলের ডাঁটাটা, ওলের ডাঁটা মা কেটে দিচ্ছে, আগেরবারে নিয়ে এসেছিলো আগের দিন, তো ওই মাঝখানে শনিবার পড়ে গেছিলো বলে আর শুক্রবার এনেছি, তখন অনেক বেলায়, তখন আর রান্নাবান্না হয়ে গেছে, তো সেই জন্য রেখে দেওয়া হয়েছিলো, আজকে হবে। মা কেটে দিয়েছে, পুরোটাই কেটে দেবে। তো দেখো এই যে গিলে মেটে, আর মা ওদের জন্য একটু চিকেনও আবার সকালবেলা নিয়ে এসেছি, কারণ মেয়েরা তো ওই গিলে মেটেটা খাবে না, ওদের জন্য চিকেন আনতে হয়। ও আমাদের জন্য গিলে মেটে হলে ওদের জন্য একটু চিকেন আলাদা করে নিয়ে আসতে হয়, ওরা দুজনে খায়। তো এই নিয়ে এসেছিলো, একসাথে সব মা পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আমি নুন হলুদ আর এই যে জিরে বাটা, এটা জিরের গুঁড়ো ছিল না বলে সেদিনকে দোকানে, তো জিরেটা মা বেটে দিয়েছিল অনেকটা পরিমাণে, তো রেখে দিয়েছিলাম খানিকটা ফ্রিজে। তো সেখান থেকে একটুখানি নিয়ে এখানে সব মানে মাখিয়ে নেবো। তেল টেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, নুন হলুদ জিরের গুঁড়ো, ব্যাস এই দিয়েই আমি মাখাই। আমি কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন মানে আর সমস্ত যেগুলো থাকে আদা বাটা সেগুলো মাংসের সাথে মেশাই না, আমি সেগুলো ডাইরেক্ট কড়াতে দিই, একটু তেলে ভেজে নিয়ে তারপরে কিন্তু দিই, কারণ রসুনটা যদি তেলের মধ্যে দেওয়া হয় না খুব সুন্দর সেন্ট হয় কিন্তু, তা নাহলে মানে মাংসের মধ্যে আমি কখনোই মেশাই না রসুন, কারণ একটু কাঁচা কাঁচা গন্ধ হয় যেন রসুনের, তো সেই কারণে দেই দিই না, আর ভালোবাসেন ওর বাবা খেতে, ওই জন্য ভেজে নিয়ে তারপরে কিন্তু মাংসটা দিই।
বাজে এখন ঘড়িতে বারোটা পনেরো।
এ দেখো বাজে এখন বারোটা।
মাংস বসিয়েছি, আর ওলের ডাঁটাটা হচ্ছে দোকানে, আজকে প্রচুর দেরি হয়েছে, ওলের ডাঁটাটা দোকানে দিয়ে এসছে, বাবার কাছে সিদ্ধ করে দেবে, আমি রান্না করবো এখানে। একদিকে ভাত বসিয়েছি, একদিকে মাংস হচ্ছে, আর একজন অকাজ করছে দেখাচ্ছি কেন। ঠিক আছে, কি করছে? হ্যাঁ, শ্যাম্পু গুলেছে জলে, শ্যাম্পু গুলে
এই ইয়েটা হারিয়ে গেছে, ইয়ে যেটা দিয়ে ইয়ে করতে হয়,
ইয়ে করতে হয়, কি করতে হয়?
যেটা দিয়ে ফোলায়।
আচ্ছা, তাই জন্য অকাজ করছিস বসে বসে, হবে না। এই হয়েছে রে।
কেমন অকাজ বুদ্ধিগুলো মাথা থেকে পার হয়, শুধু অকেজ বুদ্ধি, বদমাশি বুদ্ধিগুলো মাথায় খুব আছে, আর কিছু থাকুক না থাকুক। ছোটো মার শরীরটা একটু খারাপ, আজকে একটু বিকেলে বেরোবার আছে, জানি না বেরোতে পারবো কিনা। ছোটো মার শরীরটা আবার কাল যখনই বেরোনোর হয় ওর, এই আমার বড় মার অনেক দিন থেকে বলছে কোথাও নিয়ে যাওয়া হয়নি ওকে ঘুরতে অনেকদিন,
আজকে আমি যাবই
ওই জন্য দেখি যাওয়া হয় কি বিকেলবেলা। ছোটোটার কালকের থেকে শরীরটা খারাপ, কাশছে, ঠান্ডা লেগেছে খুব, দেখা যাক কি হয়।
যাবই আজকে তো ঠিক আছে, আজকে যাবো।
হ্যাঁ ঠিক নেই, এখনো শরীরটা খারাপ।
না আমি যাবই, ওকে রেখে যাবো।
হ্যাঁ বাইরে কি কর, বাইরে কি কর, বাইরে কি কর, জামা খাচ্ছিস।
এখানে বড় মা দেখো তো কীরকম বদমাশি, শ্যাম্পু গুলেছে ওই বাটিটার মধ্যে নিয়ে, আর ওই মাসির মতো ওইটাকে নিয়ে পাইপের মতো ওটা নিয়ে বেলুন ফোলাচ্ছে, বাবলস ফোলাচ্ছে ওটাকে নিয়ে। ওই খেলা করে সারাদিন, জল নিয়ে যত ওদের খেলা, ছোটোটা বলো বড়টা বলো সব ওই জল নিয়ে হচ্ছে ওদের খেলা, ওদের আর কোনো শুকনো শাকনা খেলা হয় না। আর এই যে চিকেনটা দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি একটুখানি, গিলে মেটেটা একটু মানে তেল বার হয় বেশি, তেল কিন্তু ওই জন্য অল্প দিই যখন গিলে মেটে রান্না করি, কিন্তু দেখো কত তেল বার হয়েছে, গিলে মেটে থেকে একটু তেল বার হয় অনেকটা, তো ওই জন্য আরও কম পরিমাণে দিলে ভালো হতো, বোঝা যায় না। এই দেখো কি বানাচ্ছে, দেখো আমি আমি দেখে এসে দেখলাম এত সুন্দর এটা বানাচ্ছে, একটুখানি ভিডিও করে নিই। দেখো একসাথে কতগুলো বাবলস হয়েছে, দেখো এই শ্যাম্পুটার মধ্যে পাইপ দিয়ে ফোলাচ্ছে, একসাথে কতগুলো বাবলস করেছে।
এখানটা রাখ, এখানটা রাখ।
আর এটা দেখো আগের দিন যে গাছটা এনেছিল ফুল গাছটা, সেটা এই টবটার মধ্যে বসেছে। এই টবে কিন্তু মা আগে একটা ওই তুলসী গাছ বসেছিল, তো ওইটা বড় ছিল, আর একটা টব আছে ওটা ছোটো, ওই টবটার মধ্যে ফুল গাছ বসালে যদি আবার না হয় সেই জন্য এই বড় টবটা থেকে তুলসী গাছটা নিয়ে ওই ছোটো টবটা দিয়েছে, আর এইটার মধ্যে এই ফুল গাছটা কিন্তু বসিয়ে দিলাম। স্নান করতে যাওয়ার আগে এটা করে নিয়েছে, কারণ তারপরে আর হবে না, পড়ে থাকলে আবার নষ্ট হয়ে যাবে যদি গাছ, সেই কারণে ওই গাছটা ওদিকে সরিয়ে দিয়েছি।
কোথায় যাচ্ছ?
আর এই যে এদিকে দেখো সন্ধেবেলা এটা
কোথায় যাচ্ছ? কোথায় টাটা যাচ্ছ? মেলায়? মেলায় না, টাটা যাচ্ছি ডাক্তারখানায়, ইঞ্জেকশন দেবে। মেলায় না, ইঞ্জেকশন। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ টাটা? কোনখানে? ডাক্তারের কাছে ইঞ্জেকশন দেবে দশটা।
রেডি হয়ে গেছি আমরা, বেরোবো বলে। দেখো না, ইয়ে দেখো দেখেছো আমাকে ক্যামেরা করতে দেবে না, ও নেবে। এবারে ডুগু এসছে, ডুগুকে বলেছে ডাক্তারখানা একসাথে, জেঠু বলে যাও জামা কাপড় পরে যাবো। নে ওপরটা ওপরটা পুরোটা তোল। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই যে চলে এসেছি স্মার্ট বাজারে একটু, ওটা আগে বিগ বাজার ছিল, এখন সবাই জানি আমরা ওটা স্মার্ট বাজার হয়ে গেছে। যারা এখানে লোকাল আমাদের আশেপাশে থাকে সবাই আমরা জানি। এই যে উঠছি একটু ওপরের দিকে প্রথমেই, এই দেখো মেয়ে আমার কোলে এদিকে, আর ডুগ্গুবাবু এই দেখো দিদির হাত ধরে ধরে উঠছে।
ডুগ্গু বাবু আসার সময় রিক্সা করে আসলাম, রিক্সা। চলো যাচ্ছি একটুখানি জামা কাপড়ের সেকশনে, দেখি বাচ্চাদের কিছু পাওয়া যায় কিনা। চলো
এই যে দেখো জামা কাপড়ের সেকশনটা, আমি নিজেদের জামা কাপড় কোনোদিনই এখান থেকে কিনি না, আমি সবসময় বাইরে থেকেই কিনি। বাচ্চাদের দেখতে গেছিলাম যে মোটামুটি বাচ্চাদেরগুলো ভালো পাওয়া যায়, তো ওর বাবারও দেখছিলাম। তা এদেরকে নিয়ে দেখা মানে বিশাল বড় ব্যাপার, ওদেরকে দেখবো না জামা কাপড় দেখবো। আমি তাই জন্য বললাম পরে যদি দেখতে চাও একদিন আসবো খন, মানে এদেরকে নিয়ে এদেরকে সামলাতে সামলাতে ওইদিকে আর আমাদের কিছুই দেখা হয়নি। মানে চলে এসেছি খেতে, এদেরও খিদে পেয়ে গেছে সন্ধ্যাবেলা, যেহেতু কিছু খেয়ে আসেনি ওরা, একেবারে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে গেছিলাম। এই দেখো, তো ওই জন্য আগে বললাম চলো খেয়ে আসি।
তো এই যে আসি।
ডুগ্গুবাবুকে নিয়ে একে নিয়ে উঠে গেল। আর এদিকে বড় মা আগেও এসেছিলো, কিন্তু এখন মানে অনেকদিন আসে না, তো ওই জন্য ওই স্কেলেটারে চড়তেও ভীষণ ভয় পাচ্ছিল।
দাও হাম দাও হাম দাও, এই কোন দিকে? এই দেখো ডুগু, এই দেখো ডুগু কি খাবে? চিকেন। তোমা কি হলো? মুখটা এরকম কেন? মুখটা কেমন কেন ভয় লাগে মাঝে মাঝে, কাঁদবে না কি করে বুঝতে পারি না। এই তো তুমি, এই তো হাম দাও হাম দাও। ডুগু বাবু বসবে না, ডুগু বাবু দাঁড়িয়ে আছে, ডুগু বাবু হচ্ছে দাঁড়িয়ে আছে। এ ডুগু বাবু তাকা। কি?
এইখানে দেখো আমরা নিয়ে নিয়েছি এই যে কেএফসির একটা চিকেন বাকেট নিয়ে নিয়েছি, আর হচ্ছে ওইদিকে ওই কম্বোই ছিল আর কি একসাথে দুটো পেপসি। ঠান্ডাটা না নেওয়াই উচিত ছিল, কিন্তু ওটা ওই কম্বো একসাথে কিছু করার নেই, কেননা ওই ঠান্ডাটাই আমার ছোটো মা হচ্ছে খেয়ে বারোটা বাজিয়েছে, কেন ওর কাশি হয়েছিল অলরেডি। আর তার উপরে কি বায়না কিছুতেই শুনবেই না, ওর বাবা অতটা খেয়াল করেন, তা নাহলে ওই দুটো মানে বাদ দিয়ে দিত, অতটা ওর খেয়াল নেই যখন নিচ্ছে আর কি যে মেয়ের ঠান্ডা লেগে আছে, তা নাহলে ও নিতই না, এই দুটো বাদ দিয়ে দিত। একসাথে কম্বো নিয়ে চলে এসেছে, তার আগে মানে আমি সরাবার আগে সে দেখেও নিয়েছে, তো সেই জন্য ওকে একদম বরফগুলো তুলে নিয়ে একটুখানি নর্মাল করে অনেক কম বলার পরে তারপরে আর কি দিয়েছি। তবুও ঠান্ডা ছিল, কতটাই বা নর্মাল হবে, আর ও তো থাকছে না, মানে শুনবেই না কিছুতে, ওকে দিতেই হবে ওটা। এই দেখো ডুগু দাদা বোনও দেখো, আর মেয়ের কিন্তু আমার শরীর ভালোই মানে খারাপ ছিল, কিন্তু তবুও যে ও এতটা হুল্লোড় করেছে আমি ভাবতে পারি না। আমি তো ভাবলাম হয়তো গিয়ে ঘ্যান ঘ্যান করবে, মানে যেতে আমি আসতেই চাইছিলাম না ওর শরীর খারাপ হলে, কিন্তু বড় মা না অনেক দিন ধরে হচ্ছে বলছিল, যেহেতু ও পরীক্ষা হয়ে গেছে তো সেই থেকে ও মানে তার আগেই বলে রেখেছে, তার আগেও আনা হয়নি, অনেকদিন আনবো আনবো করে আনা হয়নি। আগের বারও একবার আসার প্ল্যান হয়েছিল, কিন্তু তখনও ছোটো মার শরীর খারাপ ছিল, তো সেই কারণে আসা হয়নি। এবার এবারেও সেম প্রবলেম। তো এবারে আমি ওর মনটাও খারাপ হয়ে যাচ্ছে, আমি বললাম ঠিক আছে চ চলেই যাই, দেখবো কোন যদি শরীর খারাপ হয় সেরকম, আর ও তো কোলে কোলে থাকবে, অসুবিধা হবে না। তো দেখলাম বেশ ও মজাই করেছে। প্রচণ্ড দুষ্টু, একটুও একটা জায়গায় ও বসে না। দেখো এই গাড়িটা কিন্তু না নতুন এসছে এখানে, আগেরবার যখন স্মার্ট বাজারে এসেছিলাম তখন কিন্তু এই গাড়িটা ছিল না, ওই ছোটো গাড়িগুলো ছিল, ওগুলো চড়েছিল আমার বড় মা। কিন্তু এখন দেখছি আবার এই গাড়িটা নতুন করেছে, সামনে একজন চালাবে একটা গাড়ি, তো পিছনে চেনের সাথে সিস্টেম করা আরেকটা গাড়ি, ওখানে হচ্ছে সবাই বসতে পারবে। একজন বড়রা বসার ছিল, মানে বসা যেত, কিন্তু আমি বসিনি। আমি ভাবলাম তখন সেই সেই মুহূর্তে কটা ফটো তুলে নিই, ওরা চড়ুক ততক্ষণ, কেননা ওদেরকে নিয়ে কিছুই ভেবেছিলাম একটু কিছু ভিডিও বানাবো বা হচ্ছে ফটো তুলবো, সে কিছুই করা হয়নি। মোটামুটি বাচ্চাদের নিয়ে বেরোলে যা হয় আর কি। তো ওরা এই যে গাড়িটাতে চড়ছে, ওর বাবা আমাকে বলেছিল যেতে, আমি বললাম না আমি যাবো না আর থাক, তো ওরাই চড়ুক। তো এই যে যাবে, তাই ওখানে টিকিট আগে করতে হয়, আগে টিকিটটা কেটে নিয়েছে, তারপরে হচ্ছে গাড়ি ছাড়বে।
এই দেখো
ওদের গাড়ি কিন্তু এবারে ছেড়ে দিচ্ছে। এই দেখো এই গাড়িটা এত বড় গাড়ি, ছোটো গাড়িগুলো কিন্তু তখন নিয়েছিল একশো টাকা। এই যে ছোটো গাড়িগুলো রয়েছে এগুলো একজনই চড়বে, আর এই গাড়িটা হচ্ছে তিনশো টাকা। সে তুমি একজন বসো আর তুমি যতজনই বসো না কেন, না per head, per head sorry sorry আমি ভেবেছিলাম না পার হেড হচ্ছে তিনশো টাকা যে কজন চড়বে। তো একজন বড় তার সাথে ফ্রি আর কি, একজন বড় ফ্রি, তাছাড়া যে কজন যে চড়বে পার হেড হচ্ছে তিনশো, মানে একশো টাকা করে। তো তিনজনে চড়েছে তিনশো টাকা, সেই জন্য।
বাচ্চারা এখন সব চড়ছে, গাড়ি চড়ছে গাড়ি, আর আমরা দুজনে এই যে দাঁড়িয়ে আছি। খাওয়া মোটামুটি খাওয়াটা আগে করে দিয়েছি, কারণ সন্ধ্যাবেলা কিছু খেয়ে আসেনি, জানি না শোনা যাবে কিনা।
এই যে এদের মোটামুটি পাঁচ ছ পাক খাইয়েছে, এরকম হবে হয়তো, ওদের একটা হিসাব থাকে সেই রকম সেই কপা খাওয়াবে। দেখো চড়া হয়ে গেছে। আর ওদিকে দেখো কি সুন্দর সোফা সেটের একটা শোরুম। এই মলের মধ্যে তো সব রকমই দোকান আছে, সব রকমই দোকান থাকবে। দেখো এদের চড়া হয়ে গেছে, খুব আনন্দ, খুব আনন্দ চড়ে দুজনে। আর এইখানে একটু এসছি আমরা হচ্ছে টুকটাক জিনিস কিনতে, চিপস টিপস হ্যানা ত্যানা টুকটাক কিনতে। মা আমি কিছুই কিনতাম না, বড় মা বললো মা কিচ্ছু কিনবো না এসেছি, কারণ চল তাহলে একটু চিপস বিস্কুট একটু হচ্ছে ক্যাডবেরি এইসবই নিয়েছি, ও একটু জেমস টেমস এইসব নিয়েছে। তো তবু এসে এসেছি যখন কিছু কিনে দিই বলছে যখন, সেই তো চিপস বাইরে থেকে কেনাই হয়, তো সেই জন্য ম্যাগিও নিতাম, কিন্তু ম্যাগিটা আমি ম্যাগিটা পাইনি, অন্য টাইপের যে ম্যাগি সেটা, কিন্তু ম্যাগি যেটা ওরা খায় সেইটা আমি কিন্তু পাইনি এখানে। এদিক ওদিক দেখলাম খুঁজে পাইনি, জানি না স্টক নেই কি না। তো দেখো এই যে অটো করে বাড়ি ফিরছি, সোজা ওখান থেকে অটো বেরিয়ে অটো ধরে মানে পেয়ে গেছি আর কি। জিজ্ঞাসা করলো কত টাকা, তো বললো একশো টাকা, একশো কুড়ি টাকা মনে হয় বললো, হ্যাঁ নেবে স্টেশন অবধি, তো একটু বেশিই বলেছে, তো যাই হোক কিছু করার নেই, বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, একটু এদিক ওদিক হবে। চলে এসেছি বাড়িতে।
মারাত্মক পরিমাণে গরম মানে মারাত্মক, মানে মারাত্মক পরিমাণে গরম। আর এই বাচ্চাদের নিয়ে বাইরে যাওয়া যে কি যন্ত্রণা বাপরে। আমার ডুগ্গু তো তবু বসে আছে, আমার ওই জননী, মা জননী, ছোট মা জননী, দেখাবো না, খালি গায়ে রয়েছে। প্রচন্ড দুষ্টুমি করছে, মানে সে একটুও বসছে না একটা জায়গায়। না তোমাকে দেখানো যাবে না এখন, তুমি খালি গায়ে।